ফের বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ। ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলি করছেন বিএলও, যার ফলে অনেকেই এখনও এসআইআর ফর্ম পাননি। তাই ক্ষুব্ধ হয়ে পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি মালদার চাঁচলের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুরের। কমিশনে যাওয়ার হুঁশিয়ারি বিজেপির। মালদার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর গ্রামের 208 নম্বর বুথের বিএলও জাফর ইকবাল, তার বিরুদ্ধে গাফিলতি এবং দায়িত্বহীনতার অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, এসআইআর শুরু হওয়ার পর থেকে বিএলও বাড়ি বাড়ি যাচ্ছেন না, ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম দিচ্ছেন। অধিকাংশ গ্রামবাসী এখনও সেই ফর্ম হাতে পাননি, যার কারণে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামের বাসিন্দারা। বিএলওর বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীনতা ও গাফিলতির অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিএলও অপসারণের দাবি জানালেন তারা। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও। তিনি বলেন, এটা গ্রাম্য বিবাদ, আমাকে বদনাম করার চেষ্টা।
বাড়িতে ফর্ম বিলি করা চলছে না, চলবে না। নিজের মনমানি করবে এই বিএলও, আমরা মানছি না, মানবো না। বাড়িতে বসে ফর্ম বিলি করা চলছে না, চলবে না। এই বিএলওর বিরুদ্ধে আমরা, এই বিএলওকে আর আমরা চাই না, চাইছি না। এই বিএলও গাফিলাতি আর আজ মানছি না, মানবো না। এই বিএলও নিজের ইচ্ছা মতো বাড়িতে বসে ফর্ম বিলি করছে কেন? বিএলও তুমি জবাব দাও। নিজের ইচ্ছা মতো বাড়িতে বসে ফর্ম বিলি করছো কেন? এই বিএলও তুমি জবাব দাও। এই বিএলওর আমরা অপসারণ চাই। কোনো শাসন
শাসন করনে वाला কে? আমার বাবা শাসন করলো।
বলছি দাদা, একটা অভিযোগ উঠছে যে আপনাদের মদতেই নাকি, শাসক দলের মদতেই নাকি আজকে মানে সভা করা হয়েছে, র্যালি করা হয়েছিল। সেই র্যালি করার পরে যেখানে সভা করা হবে ছোটো করে, সেই সভা করতে দেওয়া হয়নি, তিরপাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মঞ্চটা। কী বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের কাছে এরকম কোনো খবর নেই, আমরা এই বিষয়ে জানিও না। কোথায় তারা কি করেছে এটা আমরা কেমন করে বলবো?
বিভিন্ন অভিযোগ করা হচ্ছে যে আপনাদের মদতেই হচ্ছে।
না না, এগুলো মিথ্যা কথা। কারণ কারা কোথায় কী করলো সেটা তো আমরা তো সবার দায়িত্ব নিয়ে বসে নাই না। তারপরে ওনারা যেখানে কি করেছে, এটা ওটা দৈনন্দিন বাজার, একটা ডেলি মার্কেট, ওটা একটা মার্কেটের ভিতরে মার্কেট কমিটির পারমিশন নিয়েছে কি না নিয়েছে সে বিষয়ে আমরা তো অবগত নয়।
করতে হবে বলছি।
সেটা তো পরবর্তীকালে দেখা যাবে কে কাকে উঠাই দেয়, তো পরের কথা সেটা। এখানে ব্যবসায়ী সমিতি রয়েছে, ব্যবসায়িকরা রয়েছে, তাদের ব্যাপার এটা, আমাদের দলীয়গত কোনো ব্যাপার নাই তো এখানে।
এটা কি?
না, এই ধরনের যদি কিছু বলে থাকে তাহলে বলবো আমরা ভুল বলছি এটা।